নমস্কার, আমি papiya barman, Purna Jyoti Yog channel থেকে। আজকে আমি করব বিশ্বামিত্র আসন, একটা অ্যাডভান্স আসন। সেটাকে কিভাবে করলে আমরা সেটাকে খুব সহজে করতে পারি, তো চলুন আজকে দেখে নিই কিভাবে বিশ্বামিত্র আসন করতে হয়। প্রথমে এইভাবে স্ট্রেচ করবেন, পাটাকে ধীরে ধীরে ফাঁকা করবেন, ধীরে ধীরে হাতটাকে এইভাবে সামনে রাখবেন। যেই দিকের পা আপনার সুবিধা, ইজি ওঠানোর জন্য, সেইভাবে আপনি হাতটাকে নিয়ে পায়ের ওই পাশে রেখে দেবেন। তারপরে হাতটাকে এভাবে ধরবেন খুব শক্ত করে, ধীরে ধীরে হাতের উপরে প্রেসার দিয়ে পাটাকে এইভাবে তুলবেন। দেন ধীরে ধীরে ছেড়ে দেবেন। নমস্কার।